বাহাদুর, অনেক শক্তিশালী একজন সৈনিক। বাদশা বলতেছে তাকে মেরে ফেলো, তাকে আর রাইখা কোনো লাভ হবে না। কাফের সৈনিকরা বলতেছে বাদশা যা বলা, তাকে মেরে কোনো লাভ নাই, আগে দেখেন চেষ্টা করে তাকে আমাদের ধর্মে আনতে পারেন কিনা। যদি আমাদের ধর্মে আনতে পারেন তাহলে আমাদের অনেক লাভ হবে, কি বলেন ঠিক কিনা? এরকম চিন্তা চেতনা আছে নাকি নাই? কয় দেখ কয় কয়টা আগে মারছে, কয়টাকে আগে ফালায় দিছে, কয় এখন আমাদের দরকার তাকে আমাদের দলে নিয়ে আস, এরকম আছে নাকি নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যুবককে যখন বলল, বাদশা ডাক দিয়ে বলতেছে, হে যুবক, তোমার ধর্ম ত্যাগ করে তুমি আমাদের ধর্মে চলে আসবা।
প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমার YouTube channel M F J মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল এম এফ জে মিডিয়াতে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম পাবেন। আর তাই দেরি না করে এখনই এম এফ জে মিডিয়াটি সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
তার কারণে আমি তোমাকে খুশি হইয়া আমি তোমাকে ধন সম্পদ দিব, যদি প্রয়োজন হয় তাহলে আমার যেই রাজত্ব দেখতেছ, রাজত্বের একটা অংশ আমি তোমাকে দেয়া দিব। এবার মুসলমান যুবক ডাক দিয়ে বলেন, হে কাফের বাদশা, তুমি আমাকে টাকা দাও, পয়সা দাও, তুমি ও আজকে ইসলামী মহাসম্মেলনের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত মুআজ্জাজ ও মুহতারাম ওলামায়ে আযম, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দিন প্রিয় ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানা আল্লাহ পাক অত্যন্ত দয়া ও মায়া করে আলেম ওলামাদের মজলিসে, কোরআন হাদিসের মজলিসে তথা বেহেশতি বাগানে আমাদেরকে আসার মতো তৌফিক দান করলেন। এই জন্য সবাই শুকরিয়া দান করে নেই, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের এগারো নম্বর পারা হাফিজি কোরআনের পনেরো নম্বর পৃষ্ঠা সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি নং আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস সমূহ থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের সমন্বয়ে কিছু কোরআন হাদিসের আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুন। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমা মহান আল্লাহ এরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, মনে রেখো যারা আল্লাহ পাকের ওলি হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না এবং তারা কোনো। আল্লাহ রব্বুল আলামিন সরকার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, রাসূল আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও তাদেরকে সুসংবাদ দেন, আখিরাতেও তাদেরকে সুসংবাদ দেন। আমার ভাইরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ পাক যে সুসংবাদ আল্লাহ পাকের ওলি মুত্তাকিনদের ব্যাপারে দিয়েছেন, এই সুসংবাদ কি এদিক সেদিক হওয়ার সম্ভাবনা আছে? আওয়াজ দিয়া বলেন। বর্তমানে দেখবেন কিছু মানুষ এখন বের হয়ে গেছে, যারা দেখবেন নির্দিষ্ট একটা সময়ে মানুষকে অনেক ওয়াদা, অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু যখন সময় পার হয়ে যায় দেখবেন সেই ওয়াদা আর প্রতিশ্রুতি তাদের খবরই থাকে না। আছে নাকি নাই? কিন্তু আল্লাহ পাকের যে ওয়াদা, এই ওয়াদা চুল পরিমাণ এদিক সেদিক হওয়ার সম্ভাবনা নাই। তার কারণ আল্লাহ নিজেই পরবর্তী আয়াতের অংশ বলে দিচ্ছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, যে আল্লাহ পাক যে সুসংবাদ দিয়েছেন এই সুসংবাদ পরিবর্তন হওয়ার সম্ভাবনাই, কি বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক এই আয়াতে কারীমাগুলোর মধ্যে আল্লাহ পাকের ওলিদের আলোচনা করেছেন। এখন তো দুনিয়ার মধ্যে টাকা পয়সার, বাড়ি গাড়ির, জায়গা জমিনের কোনো কিছুরই অভাব নাই, কিন্তু অভাব শুধু একটারই, আল্লাহ পাকের খাস বান্দা, আল্লাহ পাকের ওলিদের খুব অভাব। কি বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের খাস বান্দা আমাদের হওয়ার দরকার আছে নাকি নাই? আল্লাহ পাকের ওলি সবাই হতে পারবে, আল্লাহ পাকের ওলি হওয়া এটা সবার জন্য উন্মুক্ত।
যদি সবাই চেষ্টা করে তাহলে মোটামুটি আল্লাহর ফজল করমে আল্লাহ পাকের ওলি হওয়া সম্ভব। এই জন্য আল্লাহ পাকের ওলি যদি আমরা হতে চাই, দেখেন আজকে আমাদের মাঝে যিনি আসবেন তিনিও আল্লাহ পাকের ওলি, সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলেন। এই জন্য আল্লাহ পাকের ওলি হওয়া অনেক সহজ যদি আল্লাহ পাকের ওলিদের সাথে আমাদের সম্পর্ক তাল্লুক থাকে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাকের ওলি যদি কেউ হতে চায় তাহলে তার পাঁচটা কাজ করতে হবে। কয়টা কাজ? আওয়াজ দিয়ে বলেন, পাঁচটা কাজ। এক নম্বর কাজ, আল্লাহ পাকের ওলি যদি কেউ হতে চায় তাহলে তাকে এক নম্বর যে কাজ সেটা হলো সমস্ত গুনার কাজ ছাড়তে হবে। কি বলেন, ঠিক কিনা? এখন তো আমরা গুনাহকে গুনাই মনে করি না, গুনাহকে আমরা সওয়াবের কাজ মনে করি। কি বলেন, ঠিক না? এখন বলতে পারেন, হুজুর গুনাহ কাকে বলে? এক কথায় গুনাহ বলা হয় শরীয়তের উল্টা যে সমস্ত কার্যকলাপ কর্মকাণ্ড, ওই সমস্ত কার্যকলাপ এবং কর্মকাণ্ডকে বলা হয় গুনাহ। কি বলেন, ঠিক কিনা? দেখেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পর্দা করা এটা সওয়াবের কাজ না গুনার কাজ? আওয়াজ দিয়ে বলেন। এখন যদি কেউ পর্দা না করে সে কি আল্লাহর ওলি হতে পারবে? কেউ যদি পর্দা না করে সে কি আল্লাহর ওলি হতে পারবে? তার কারণ কি? পর্দা করা কার হুকুম? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বাইশ নম্বর পারা হাফিজি কোরআনের চার নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের তিপ্পান্ন নং আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা, তোমরা যখন নবীর বিবিদের নিকট কিছু চাইতে যাবা, কিছু আনতে যাবা, পর্দার আড়াল থেকে চাও। কার হুকুম? কাদেরকে দিছেন? সাহাবায়ে কেরামদেরকে। কি বলেন, ঠিক কিনা? তাহলে এখন বলেন, অনেক পীর এখন বের হয়ে গেছে যারা ডাইরেক্ট মহিলার সাথে সাক্ষাৎ করে, এরকম পীর আছে নাকি নাই? তারা কি পীর হইতে পারবে? কেন? এক নম্বর শর্তই তো তার মধ্যে পাওয়া যায়। কি বলেন, ঠিক না? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মদ পান করা, গাঁজা সেবন করা, বাবা টাবা খাওয়া, জুয়া খেলা, এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? বহু দরবার আছে যে সমস্ত দরবার এক মাইল থেকেই বোঝা যায় ওই জায়গায় গাঞ্জা টানতেছে, এরকম আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সাত নম্বর পারা হাফিজি কোরআনের দুই নম্বর পৃষ্ঠা সূরা মাইদার নব্বই নং আয়াত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ মদ এবং মদ জাতীয় যত জিনিস রয়েছে এবং জুয়া, আমি আল্লাহ সব কিছুকে হারাম করে দিয়েছি। কি বলেন, ঠিক কিনা? এখন যদি কেউ মদ সেবন করে, মদ পান করে, অথবা গাঁজা খায়, অথবা গাঁজা যারা খায় তাদেরকে দরবারে জায়গা দেয়, গাঁজা খাওয়ার সুযোগ করে দেয়, তারা কি আল্লাহ ওয়ালা হতে পারবে? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর মানুষ গুনাহ কেন করে? লক্ষ লক্ষ হাজার হাজার মাহফিল হইতেছে, প্রতি সপ্তাহে খতিব সাহেবরা মসজিদে বয়ান দিতেছে, তাবলীগি ভাইয়েরা মানুষদেরকে দাওয়াত দিতেছে, চরমোনাইর ভাইয়েরা মানুষদেরকে দাওয়াত দিতেছে, উজানির ভাইয়েরা, সন্দ্বীপের ভাইয়েরা মানুষদেরকে দাওয়াত দিতেছে, কিন্তু তারপরও দেখা যায় মানুষ গুনার কাজ করতেছে। কি বলেন, ঠিক কিনা? গুনাহ মানুষ কেন করে? মানুষ গুনাহ করে চার কারণে। কয় কারণে? আওয়াজ দিয়ে বলেন, মানুষ কয় কারণে গুনাহ করে? চার কারণে গুনাহ করে। এক নম্বর কারণ, মানুষ গুনাহ করে তখন যখন মানুষ মনে করে আমি গুনাহ করতেছি, আমাকে কেউ দেখে না। কি বলেন, ঠিক কিনা? মানুষ গুনাহ করে তখন যখন মনে করে আমি গুনাহ করতেছি, আমাকে কেউ, আসলে কতটা ঠিক নাকি বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, কেউ দেখে না, কিন্তু কে দেখে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারা, হাফিজ কোরআনের চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরা ফজরের চোদ্দ নং আয়াত আল্লাহ পাক বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ পাক বলে, বান্দা তোমার প্রভু তোমার দিকে সতর্ক দৃষ্টি রাখে। একটা তো আছে মানুষ চায়া রয়েছে, আরেকটা আছে মানুষ সতর্ক দৃষ্টি রাখছে, পার্থক্য আছে নাকি রে? তাহলে আল্লাহ আমাদের দিকে কিভাবে চায়া আছে? সতর্ক ভাবে। এখন বলেন, কেউ যদি মনে করে যে আমাকে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখতেছে, তাহলে সে গুনাহ করবে। আর যদি মনে করে আমাকে কেউ দেখে না, তখন দেখবেন মানুষ গুনাহ করে। কি বলেন, ঠিক কিনা? আসলে কথাটা ঠিক নাকি ব্যাঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তার একটা অভ্যাস ছিল, রাত্র যখন গভীর হয়ে যাইত, রাত্রবেলা তিনি রাজপ্রাসাদ থেকে বের হইতেন, বের হইয়া এলাকার মধ্যে ঘুরতেন আর দেখতেন মানুষ কিভাবে রাত্রগুলো অতিবাহিত করতেছে। মা মেয়েকে ডাক দেয়া বলে, মা গো, আজকে তো আমরা দুধ দোহন করেছি খুব কম, এই কম দুধ যদি বাজারে নিয়ে বিক্রি করি তাহলে টাকা পয়সা আমরা খুব কম পাইব, এখন দুধ বাড়াইতে হবে। মেয়ে ডাক দেয়া বলে, মা গো, দুধ কিভাবে বাড়াবো? বলতেছে পানি নিয়ে সব পানি আইনা দুধের সাথে মিশায় দাও। মেয়ে মাকে ডাক দেওয়া বলে, মা গো, খলিফা ওমর তো নিষেধ করছে দুধের সাথে পানি মিশাইতে, আমি দুধের সাথে পানি কিভাবে মিশাইব? মা মেয়েকে ডাক দেওয়া বলে, মা গো, খলিফা ওমর তো দেখবে না তুমি যদি দুধের সাথে পানি মিশাও। এরকম ব্যবসায়ী আমাদের দেশে আছে নাকি নাই? দেখবেন দুধ দহন করে এক কেজি, বাজারে যাইতে যাইতে ওই দুধ হয়ে যায় দুই কেজি। এরকম ব্যবসায়ী আছে নাকি নাই? মেয়ে মাকে ডাক দেওয়া বলে, মা গো, দুধের সাথে যদি পানি মিশায় দেয় তাহলে ওমর দেখবে না, কিন্তু ওমরের আল্লাহ, আমার আপনার আল্লাহ, তিনি তো অবশ্যই দেখবেন। কি বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল মানুষ গুনাহ করে এক নম্বর কারণ, মানুষ গুনাহ করে তখন যখন মানুষ মনে করে আমাকে কেউ দেখে না। কি বলেন ঠিক কিনা? মানুষ দুই নম্বর কারণ, মানুষ গুনাহ করে তখন যখন মানুষ মনে করে আমি গুনাহ করতেছি, আমার গুনাহ সম্পর্কে কেউ অবগত না, কেউ জানে না। কি বলেন ঠিক কিনা? দেখবেন ছোট বাচ্চা গুনাহ করতেছে, কেন মা জানে না, ভাই গুনাহ করতেছে বাবা জানে না। আল্লাহু আকবার। ছোট অফিসার গুনাহ করতেছে, বড় অফিসার জানে না, ম্যানেজার গুনাহ করতেছে, মালিকও কিন্তু জানে না। কিন্তু বাবা কেউ জানে না, কে জানে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের চব্বিশ নম্বর পারা, হাফিজ কোরআনের আট নম্বর পৃষ্ঠা, সূরা মুমিনের উনিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়ালামু খাইনাতাল আইনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক ডাক দেয়া বলে, বান্দা তুমি যাই করো না কেন তা তো আমি আল্লাহ জানি, এমনকি তোমার অন্তরে যে কল্পনা পরিকল্পনা, ওই পরিকল্পনা সম্পর্কেও আমি আল্লাহ অবগত আছি। কি বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা কাফেলা রওনা হয়ে গেছে, তারা হজ করতে যাবে। রাস্তার মধ্যে হঠাৎ করে কাফেলার থেকে একজন মানুষের মৃত্যু হয়ে গেছে। ওই মানুষটাকে সুন্দর করে গোসল করাইছে, কাফন পরাইছে। এখন যারা যারা নামাজ পড়ছে তাকে কবরস্থানে নিয়ে যাবে। গিয়ে কবরের মধ্যে একটা কবর খনন করলো, ওই জায়গায় গিয়ে দেখি বিশাল বড় একটি সাপ। কাফেলার লোকেরা বলতেছে, না, তাকে সাপ সহ কবরে মাটি দেওয়া যাবে না। কার ওই জায়গায় একটা কবর খনন করা, ওই জায়গায় একটা কবর খনন করলেন, দেখলেন ওই জায়গায় একটা বিশাল বড় সাপ দেখা যায়। বলতেছে না না, তাকে সাপ সহ মাটি দেওয়া যাবে না। আরেক জায়গায় একটা কবর খনন করো, ওই জায়গায় একটা কবর খনন করলেন, দেখলেন ওই জায়গাও বিশাল বড় একটা সাপ। কাফেলার লোকেরা সবাই দৌড়াইয়া রইসুল মুবাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন। আয়েশা ডাক দেয়া বলতেছে, হুজুর, আমরা তো একটা কাফেলা রওনা হয়েছিলাম হজ করতে যাব, হুজুর আমাদের মধ্যে থেকে একজন মানুষের মৃত্যু হয়ে গেছে, হুজুর তাকে আমরা কাফন দাফন করাইয়া কবরস্থানে যখন নিলাম, একটা কবর, দুইটা কবর, তিনটা কবর আমরা খনন করলাম, হুজুর তিনটা কবর মধ্যে আমরা দেখি বিশাল বড় সাপ। হুজুর আমরা এখন কি করব? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যাও তাকে সাপ সহ কবরে মাটি দিয়া তোমরা চলিয়া যাও। এবার কাফেলার লোকেরা ডাক দেয়া বলতেছে, হুজুর আমরা সাপ সহ কবরে মাটি দিয়ে যাব, কারণটা কি? সাপ কোথায় থেকে আসলো? হুজুর বলতেছেন, এই সাপ অন্য কিছু না, এই সাপ হলো তার পাপের ফসল। কয় যাও তাকে সাপ সহ তোমরা চলিয়া মাটি দিয়ে চলিয়া যাও। তারা তাকে সাপ সহ সাপ সহ মাটি দিয়া হজ করতে চলিয়া গেলেন। হজ করে যখন আসলেন, একজন তার বাড়িতে গেলেন, গিয়া তার বিবিকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার স্বামী এমন কি কাজ করতো যেই কাজের কারণে তোমার স্বামীর কবর মধ্যে আমরা সাপ পাইলাম? বিবি আমার ডাক দিয়ে বলে, শোনা, আমার স্বামী গমের ব্যবসা করতো, গম চিনেন তো, গমের ব্যবসা করতো। আমার স্বামী রাত্র যখন গভীর হয়ে যাইতো, দরজা জানালা সবকিছু লাগাই দিত, সবকিছু লাগাই এক নম্বর দুই নম্বর গম একসাথে মিলাইয়া সকালবেলা নিয়ে বাজারে বিক্রি করতো। এরকম ব্যবসায়ী আমাদের দেশে আছে নাকি নাই? ওই বিবি বলতেছে, আমার স্বামী মনে করতো কেউ দেখে না, কেউ দেখে না এবং কেউ জানে না, একমাত্র আমি আর আমার স্বামী জানতো। আসলে কি কথাটা ঠিক নাকি ব্যাঠিক? কেউ জানতো না, কিন্তু কে জানতো? আল্লাহ। এখন যদি কেউ মনে করে আমি এক নাম্বার আর দুই নাম্বার একসাথে মিলে আমি বাজার নিয়ে বিক্রি করব, কেউ দেখবে না, কেউ জানবে না, কিন্তু কে জানে? আল্লাহ। এটা যদি কেউ মনে করে তাহলে সে গুনাহ করবেনি। তাহলে বোঝা গেল মানুষ গুনাহ করে দুই নাম্বার কারণ, মানুষ গুনাহ করে তখন যখন মানুষ মনে করে আমি গুনাহ করতেছি, আমার গুনাহ সম্পর্কে কেউ জানে না। কি বলেন ঠিক কিনা?
তিন নম্বর কারণ, মানুষ গুনাহ করে তখন, মানুষ গুনাহ করে তখন যখন মনে করে আমি গুনাহ করতেছি, আমার আশেপাশে কেউ নাই। কি বলেন ঠিক কিনা? আসলে কথাটা ঠিক নাকি বেঠিক? আমার আশেপাশে কেউ নাই, কিন্তু কে আছে? আওয়াজ দিয়ে বলেন কে আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারা হাফিজি কোরআনের সতেরো নম্বর পৃষ্ঠা সূরা হাদীদের চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। হে বান্দা, তুমি যেই জায়গায় থাকো না কেন, তুমি কি মনে করতেছো তোমার আশেপাশে কেউ নাই? আসলে তোমার আশেপাশে যদিও কেউ নাই, কিন্তু আমি আল্লাহ কিন্তু তোমার সাথেই আছি। কি বলেন ঠিক কি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার কাফের এবং মুসলমানের মাঝে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কাফেরের কাফেরের সৈনিকরা মুসলমান একজন বীর বাহাদুরকে গ্রেফতার করে তারা নিয়ে গেছে। যখন রাজপ্রাসাদে নিয়ে গেল, বাদশার সামনে যখন দাঁড় করাইলো, বাদশা বলতেছে এটা কে? বলতেছে বাদশা যা বলা মুসলমানদের একজন বীর বাহাদুর, অনেক শক্তিশালী একজন সৈনিক। বাদশা বলতেছে তাকে মেরে ফেলো, তাকে আর রাইখা কোনো লাভ হবে না। কাফের সৈনিকরা বলতেছে বাদশা যা বলা, তাকে মেরে কোনো লাভ নাই, আগে দেখেন চেষ্টা করে তাকে আমাদের ধর্মে আনতে পারেন কিনা। যদি আমাদের ধর্মে আনতে পারেন তাহলে আমাদের অনেক লাভ হবে। কি বলেন ঠিক কিনা? এরকম চিন্তা চেতনা আছে নাকি নাই? কয় দেখ, কয় কয়টা আগে মারছে, কয়টাকে আগে ফালায় দিছে, কয় এখন আমাদের দরকার তাকে আমাদের দলে নিয়ে আস, এরকম আছে নাকি নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যুবককে যখন বলল, বাদশা ডাক দিয়ে বলতেছে, হে যুবক, তোমার ধর্ম ত্যাগ করে তুমি আমাদের ধর্মে চলে আসবা, তার কারণে আমি তোমাকে খুশি হইয়া আমি তোমাকে ধন সম্পদ দিব, যদি প্রয়োজন হয় তাহলে আমার যেই রাজত্ব দেখতেছ, রাজত্বের একটা অংশ আমি তোমাকে দেয়া দিব। এবার মুসলমান যুবক ডাক দিয়ে বলেন, হে কাফের বাদশা, তুমি আমাকে টাকা দাও, পয়সা দাও, তুমি আমাকে ধন দৌলত দাও, ক্ষমতা দাও, যা কিছুই দাও না কেন, তার বিনিময়ে আমি আমার মুসলমানিত্ব ত্যাগ করতে রাজি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের ঈমান কত মজবুত ছিল, কি বলেন ঠিক কিনা? এবার কাফের বাদশা বলতেছে তাকে গ্রেফতার করে জেলখানার মধ্যে নিয়ে আটকা রাখো। জেলখানার মধ্যে আটকা রাখছে। বাদশার মনটা খারাপ, চেহারাটা মলিন। সে রাজপ্রাসাদের বারিন্দায় হাঁটতেছে, হঠাৎ করে তার মেয়ে আসছে। মেয়ে এসে ডাক দেয়া বলে, বাবা।
আপনার চেহারাটা এত মলিন কেন, আপনার মনটা এত খারাপ কেন? বাদশা ডাক দিয়ে বলে, মাগো, আমরা একজন মুসলমান বীর বাহাদুরকে আমরা গ্রেফতার করেছি, কিন্তু তাকে আমরা চেষ্টা করেছি তার ধর্ম থেকে ত্যাগ করে আমাদের ধর্মে নিয়ে আসতে, কিন্তু মাগো আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু সে আসতে রাজি না। এবার মেয়ে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আপনি এই কেসের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন, দেখবেন কয়েকদিন ভিতরে আমি তাকে আমাদের ধর্মে নিয়ে আসবো। এবার কাফের বাদশা ডাক বলে, মা তুমি পারবানি? কয় হ্যাঁ বাবা আমি পারবো। কয় ঠিক আছে, তাহলে তোমাকে দায়িত্ব দেওয়া হলো। এবার মেয়ে বাড়িতে চলে গেল, গিয়ে সুন্দর করে গোসল করে, সুন্দর কাপড় চোপড় পরিধান করিয়া, সুন্দর খানা হাতে নিয়া জেলখানার দিকে রওনা হয়ে গেছে। সকালবেলা নিয়ে খানা দিয়ে আসছে, মেয়ে চলে আসছে, আবার বিকালবেলা খানা নিয়ে গেছে। এইভাবে একদিন না দুই দিন না, এইভাবে চল্লিশ দিন তার বাড়িতে যাওয়া শুরু করলো। তার জেলখানায় যাইতে লাগলেন। চল্লিশ দিন গেল, সকালে একবার বিকালে একবার, মোট কয়বার হইল? আশি বার। কি বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশি বার যখন এই মেয়ে যুবক মুসলমান যুবকের নিকট গেল, আশি বারের মাথায় এবার কাফেরের মেয়ে মুসলমান যুবককে ডাক দিয়ে বলে, হে মুসলমান যুবক, আমার তো মনে হয় আসলে তুমি পুরুষই না। এবার মুসলমান যুবক তার জবান খুলছে, ডাক দিয়ে বলতেছে, হে কাফেরের মেয়ে, তুমি আমাকে এই কথা কেন বললা? আমার ভিতরে পুরুষত্ব নাই, এই কথা বলার কারণ কি? এবার কাফের মেয়ে ডাক দেয়া বলে, হে যুবক, আমাকে দেখার জন্য কত দূর দূর থেকে মানুষ আসে আমাকে এক নজর দেখতে, কিন্তু আজকে আমি তোমার নিকট একবার না দুইবার না, একদিন না দুই দিন না, আমি তোমার নিকট চল্লিশ দিন হাফ ডাউন করলাম। তোমার নিকট একবার না দুইবার না, আমি তোমার নিকট আশি বার হাফ ডাউন করলাম, কিন্তু আশি বার তোমার নিকট হাফ ডাউন করার পরও একবারও তুমি আমার দিকে তাকাও না। আমার মুসলমান যুবক ডাক দিয়ে বলতেছে, হে কাফেরের মেয়ে, ভালো করে শুনিয়া রাখো, তোমাদের ধর্মের বিশ্বাস হতে পারে এই ঘরে আমি আর তুমি ব্যতীত আর কেউ নাই, কিন্তু আমাদের ধর্মের বিশ্বাস হলো এই ঘরে আমি আছি, তুমিও আছো, এবং আমাদের সাথে আমাদের আল্লাহ আছে। হে কাফেরের মেয়ে, আমি যদি তোমার দিকে তাকাই কেউ দেখবে না, তোমার বাবাও দেখবে না, আমার বাবাও দেখবে না, আমার মাও দেখবে না, কেউ দেখবে না, কিন্তু আমি তোমার দিকে তাকাইলে আমার আল্লাহ আমাকে ঠিকই দেখবে। এবার ওই কাফেরের মেয়ে ডাক দিয়ে বলতেছে, এ মুসলমান যুবক, তোমাদের ধর্মটা এত সুন্দর, এত সুন্দর, আমি আসছিলাম তোমাকে কাফের বানানোর জন্য, কিন্তু তোমাদের ধর্ম এত সুন্দর, এত সুন্দর, আমাকে কালেমা পড়ায়া তুমি মুসলমান বানায় দাও। আসছে কাফের বানাইতে হয়ে গেছে কি? তাহলে মানুষ গুনাহ করে কয় কারণে? চার কারণে। চার নাম্বার কারণ হলো মানুষ গুনাহ করে তখন যখন মানুষ মনে করে আমি গুনাহ করতেছি, আমাকে কেউ কিছু করতে পারবে না। কি বলেন ঠিক কিনা? আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, আমার টাকা পয়সা আছে, আমি অন্যায় করব, জুলুম করব, কেউ আমাকে কিছু বলতে পারবে না। কি বলেন ঠিক কিনা? আসলে কিন্তু দুনিয়ার দরা, এই দরার কিন্তু শুরু আছে, শেষও আছে। দেখবেন যদি টাকা পয়সা তাকে অন্যায় করেছে, জেলখানায় যাওয়ার আগেই বাড়িতে আইসা পড়ে, এরকম আছে নাকি নাই? কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবা যেদিন আল্লাহ পাক ধরবে, আল্লাহ পাকের ধরা এমন কঠিন, এমন কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বারো নম্বর পারা, হাফিজ কুরআনের বারো নম্বর পৃষ্ঠা, সূরা হুদের একশো দুই নং আয়াত আল্লাহ পাক বলেন, ইন্না আখযাহু আলিমুন শাদীদ। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ যেদিন ধরব ওই ধরা এমন কঠিন, এমন কঠিন হবে, এই ধরা থেকে কিন্তু কেউ রেহাই পাবে না। কি বলেন ঠিক কিনা? ওই যে বাদশা সাদ্দাদ, তার ঘটনা কিন্তু আমরা সবাই জানি এবং শুনছি। সে একটা বাদশা, সে একটা বাদশা হইয়া দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছিল। জান্নাতটা সে উদ্বোধন করবে, অনেক লোক লস্কর নিয়া জান্নাতের সামনে আসছে। একটা পা উপরে গোড়ার, আরেকটা পা হলো নিচে। এমনি ভাবে একজন লোক আসছে, আইসা ডাক দিয়া বলতেছে, বাদশা সাদ্দাদ, তোমার সাথে আমার একটু কথা আছে, আমাকে একটু সময় দাও। বাদশা সাদ্দাদ ডাক দেয়া বলে, তুমি কে? তোমার সাথে কথা বলা আমার সময় নাই। একটু পরে ডাক দেয়া বলতেছে, এ বাদশা সাদ্দাদ, আমি কিন্তু মানুষ না, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা যখন বলছে, বাদশা সাদ্দাদের পেটের মধ্যে চিপ মারা হইছে। আবার বাদশা সাদ্দাদ ডাক দিয়ে বলে, এ ভাই আজরাইল, কত কষ্ট করে আমি জান্নাতটা নির্মাণ করলাম, হে ভাই আজরাইল আমাকে একটু সময় দাও, আমি জান্নাত একটু দেখা আসি। আবার আজরাইল ডাক দেওয়া বলে, বাদশা সাদ্দাদ, এতক্ষণ বলছো তোমার নিকট সময় নাই, এখন তুমি শুনিয়ে রাখো, তোমাকে সময় দেওয়ার মতো আমি মালাকুল মউতের নিকটও সময় নাই। শুধু তাই নয়, তোমার একটা পা গোড়ার মধ্যে, আরেকটা পা হলো নিচে, যেইভাবে রাখছো ওইভাবেই থাকবা, খবরদার উপরে পা নিচে রাখতে পারবে না, নিচের পা উপরে রাখতে পারবে না, এই অবস্থায় থাকবা। আল্লাহর হুকুম এই অবস্থায় তোমার জান কবজ করা। কি বলেন ঠিক কিনা? তাহলে মানুষ গুনাহ করে কয় কারণে? চার কারণে। এখন যদি মানুষ গুনাহ করেই ফেলে তাহলে কি হবে? মানুষ যদি গুনাহ করেই ফেলে তাহলে তার বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে চারটা সাক্ষী দাঁড়ায় যাবে। কয়টা সাক্ষী?
আওয়াজ দিয়া বলেন কয়টা সাক্ষী? এক নম্বর সাক্ষী হলো আমলনামা। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের পনেরো নম্বর পারা হাফিজ কুরআনের আঠারো নম্বর পৃষ্ঠা সূরা কাহাফের উনপঞ্চাশ নং আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াউজিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। এক নম্বর আমার আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে সাক্ষী দাঁড়া যাবে আমলনামা। আমলনামা যখন আমার আপনার সামনে আসবে, এই আমলনামা দেখা মানুষ বলবে, মাবুদ গো, ছোট্ট ছোট্ট গুনাহ যাকে আমি গুনাহ মনে করতাম না, ওই গুনাহ দেখা যায় আপনি আমলনামার মধ্যে লেখা রাখছেন। এক নম্বর সাক্ষী হবে আমার আপনার বিরুদ্ধে আমলনামা। দুই নম্বর সাক্ষী হবে আমার আপনার বিরুদ্ধে ফেরেশতা। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা হাফিজ কোরআনের সাত নম্বর পৃষ্ঠা সূরা ইনফিতারের দশ এগারো বারো নং আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই নম্বর সাক্ষী ফেরেশতা। তিন নম্বর সাক্ষী হবে আমার আপনার হাতের, আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তেইশ নম্বর পারা হাফিজ কোরআনের তিন নম্বর পৃষ্ঠা সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নং আয়াত আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তিন নম্বর সাক্ষী হবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। চার নম্বর সাক্ষী হবে জমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারা হাফিজ কোরআনের বিশ নম্বর পৃষ্ঠা সূরা জিলজালের চার নং আয়াত আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। সাক্ষী কয়টা হলো? চারটা। তাহলে আল্লাহ পাকের ওলি হওয়ার জন্য শর্ত কয়টা? পাঁচটা। এক নম্বর শর্ত হলো সমস্ত গুনার কাজ ছাড়তে হবে। কি বলেন ঠিক কিনা? বাকি রইল কয়টা? চারটা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের ওলি হয়ে এক নম্বর যেই আলোচনাটা আমি করলাম গুনাহ নিয়ে, এই গুনাহ ছেড়ে গুনাহ মুক্ত জীবন গড়ে আল্লাহ।